আর কত মুভি নিয়ে আপনাদের সামনে বকবক করি বলুন? এত এত মুভি দেখছি, তারপরেও মুভির টপিক সাবজেক্ট যেন ফুরাচ্ছে না। প্রতিদিন কোনো না কোনো মুভি আসছে আমাদের এন্টারটেইন করতে, যার কাহিনী একদমই আলাদা। মানে যারা মুভি বানাচ্ছে তাদের মাথা আর আমাদের চোখ, জাস্ট দেখে যাচ্ছি। তো আজকে যে মুভি নিয়ে কথা বলতে চলেছি এটা একটা কমেডি ড্রামা মুভি। অনেকদিন হলো আপনাদের সঙ্গে একটু হাসাহাসি করা হয় না নাকি, তাই ভাবলাম মুভিটা শেয়ার করি। মুভির লিড রোলে অভিনয় করেছে খুব আন্ডাররেটেড একজন অভিনেতা, যাকে আমরা কখনো লিড রোলে দেখিনি। কমেডি, ফানি সিনস আর সাইড ক্যারেক্টারে যাকে আমরা বেশি দেখেছি, তার এমন লিড রোলে অভিনয় করা মুভির তার আগ্রহ বাড়িয়ে দিল। তার সঙ্গে আরও ভালো মানের কিছু অ্যাক্টররা রয়েছে যাদের আমরা অন্য অনেক মুভিতে দেখেছি। তো এই মুভি আপনাদের সঙ্গে শেয়ার করার পেছনে কারণ হলো দুইটা, সাবজেক্ট আর কমেডি। সব কিছু যে খুবই আনএক্সপেক্টেড এমন কিছু না, বাট ডিসেন্ট। কমেডিগুলো আপনারা আমার কারণে এনজয় করতে পারবেন, I hope so. মাঝে মাঝে অটো মুখে হাসি চলে আসবে। যে বিষয়টাকে তারা হাইলাইট করতে চেয়েছে বা যে মেসেজটা দিতে চেয়েছে এটা আমাদের জন্য জরুরি। কমেডি বা মেসেজটাকে ফিল করতে আপনাকে জাস্ট আমার কথার দিকে মনোযোগ দিতে হবে। ছোট বাজেটের মুভিতে হাই লেভেলের কোনো কিছু আশা না করে দেখতে শুরু করুন। সব অভিনেতারা ভালো ট্রাই করেছে। কাহিনী ফুটে তুলতে হিরোইন হিসেবে একটা সুইট দিদিকে নেওয়া হয়েছে, যাকে প্রপার ড্রামার জন্য ইউজ করা হয়েছে, যাতে কোনো ধরনের আজে বাজে সিন, হট বা ভালগার কোনো পরিবেশ একদম নেই। সো সবাই মিলেই এনজয় করতে পারবেন, কোনো সমস্যা নেই। ওয়েল, কথা বলছিলাম 2021-এ মুক্তি পাওয়া কমেডি ড্রামা তেলেগু মুভি নাম বিবাহ ভুজানাম্বু এর ব্যাপারে। মুভির সিন শুরু হয় সকাল সকাল রেডিওর গুনগুনানিতে। শুরুতেই গাড়ি থেকে তাড়াহুড়ো করে বাড়ির ভিতরে যেতে এন্ট্রি করাই মুভির অন্যতম ক্যারেক্টার শ্রীকান্ত লায়াঙ্গার অর্থাৎ কৃষ্ণাজির। এত তাড়া কিসের বুঝতে পারবেন। যে ব্যাগ হাতে নিল তার ওয়াইফ। কৃষ্ণা বলে, পিতাজি এই ছবিটা একবার দেখুন। তো ইনি হলেন তার বাবা রাজারাম, আমাদের দাদু। ছবি দেখে খুব বাজে একটা রিয়াকশন দেয়। কার জন্য ছবি দেখলো? ফোন তার পাশের জন নাই, ইনি তার ছোট ছেলে। ছবি দেখে বলে, এটা কি নাইজেরিয়ার হিরো আলম মনে হচ্ছে? পাশে দাঁড়িয়ে তার বউ, ফোন আন্টি নাই, বাড়ির বড় মেয়ে কৃষ্ণার বোন। ছবি দেখে তারও সেম রিয়াকশন, এটা কি? দাদু বলছে, তোর পছন্দ এত খারাপ কি করে হলো? আমাদের নাতিকে এমন ছেলেকে দিয়ে বিয়ে দিব? চাচা বলে, ভাগ্যিস এই ছবি আনিতা দেখেনি ভাইয়া, তা না হলে ও সারা জীবন বিয়ে থেকে সন্ন্যাস নিয়ে নিত। কাকু বলে, আবে হাঁটু ভাঙার কথা শোনাগে, এই পছন্দ আমার না, আনিতা নিজে এই ছেলেকে পছন্দ করে আমাকে ছবি পাঠিয়েছে, এই ছেলেকে নাকি সে ভালোবাসে। শুনেই ফুপি আর কাকার রিয়াকশন বমি করার মতো। এক পিচ্চি আসে, কিসের ভালোবাসার কথা হচ্ছে? দিদি কাউকে পছন্দ করেছে নাকি? চাচা বলে, রাজকুমারকে পছন্দ করেছে, একবার ছবি দেখ। ছবি দেখে তারও সেম রিয়াকশন, এটা কি, এ তো টাট্টি। তো ইনি হলেন কৃষ্ণা কাকুর ছোট মেয়ে নিত্যা, অর্থাৎ যে আনিতাকে নিয়ে কথা হচ্ছে তার ছোট বোন। ছেলে দেখতে এতটা বাজে যে পরিবারে কেউ তাকে পছন্দ করেনি, কিন্তু মেয়ে ছেলেকে ভালোবাসে, বলেছে তাকে ছাড়া নাকি বিয়ে করবে না, কিন্তু বাড়ির কেউ তো রাজি না। দাদু বলে, শোন, তুই গিয়ে ছেলে আর ছেলের পরিবারের সঙ্গে কথা বলে আয়। বাবা কি বলছো, এই ছেলে বাড়িতে যাবো আমি? দাদু বলে, আরে একবার না করলে তো আনিতা রেগে যাবে, মন খারাপ করবে, দেখে আসার পর তো বুঝতে পারবি কি কি কমতি আছে, তখন না হয় না করে দেবনি। এই পরিবারের ব্যাপারে একটু বলি, এনারা হলেন রাজপুত বংশের লোক। বংশগতভাবে তাদের বড় বড় হোটেলের বিজনেস রয়েছে বা রেস্টুরেন্ট বলা যায়, ভালো কামায়, দেখে তো বুঝতে পারছেন কেমন বড় লোক একটা ভাব। তো যে ছেলেকে নিয়ে এত কথা হচ্ছে তাকে দেখতে হবে না। এবার এন্ট্রি হয় মুভি লিড ক্যারেক্টার, যাকে আমরা কমেডি রোলে বেশি দেখেছি, তার কমেডির জন্যই সে পরিচিত, সত্যিয়া অর্থাৎ মহেশের।
স্কুটি নিয়ে এভাবে অটো ধরে যাচ্ছে, কারণ কি জানেন? কারণ স্কুটির তেল যেন খরচ না হয়। অমনে ধরে ধরে জায়গা মতো আসে, পার্ক করতেই সিকিউরিটি হাজির। পার্কিংয়ের জন্য 10 টাকা লাগবে। মহেশ গাড়ি আর রাখে না। এটা মূলত একটা কফি শপ। এখানে খোলা চুলে হলুদ ফুলে মনের গতি দুলে দুলে এন্ট্রি করায় মুভির ফিমেল লিড ক্যারেক্টার এতক্ষণ যার কথা হচ্ছিল আর জেভির রাজ অর্থাৎ আনিতার। একটু পর মহেশ চলে আসে, হেলে দুলে ছেলে গিয়ে সামনে বসে। কি ব্যাপার, এত লেট হলো কেন? মহেশ বলে, আরে গাড়ি মন্দিরের সামনে রেখে আসতে একটু লেট হলো। মন্দিরের সামনে মানে? এখানে পার করার জন্য ওরা 10 টাকা চাইছে, অপচয় না? আনিতা বলে, মহেশ এতটা কিপটামি কিন্তু ভালো না। মহেশ একটু গভীর গলায় বলে, এ তোমায় বলেছেন আমি কিপটা না? মরতে বসেছে তারপরেও যে খরচ করে না সে কিপটা, কিন্তু যে কোনো কিছু করার আগে একটু ভাবে সে হিসেবু। আমি জাস্ট হিসেব করে চলি, কিপটা না। ওকে, হয়েছে, তুমি কিপটা না, আমি জানি। শোনো, আমি আমার বাবাকে তোমার ব্যাপারে বলেছি, কাল বাবা তোমাদের বাড়িতে যাবে, খবরদার উল্টো পাল্টা কিছু করবে না। তো আপনারা তো বুঝতে পেরেছেন নাকি আনিতার পরিবার ছেলেকে কেন পছন্দ করেনি? তারা যাকে পছন্দ করো না ওই ছেলেটাই হলো এই মহেশ। কোথায় দুধে আলতা লাখপতি আর কোথায় ব্ল্যাক ডায়মন্ড ছোট হাতি। পরিবার তো অবাক হবেই। যাক, কাল যেহেতু বাপ আসবে, মহেশ যেন ভালো পোশাক পরে, তাই আনিতা তাকে শপিং করতে নিয়ে যায়। একে তো শোরুমে এসেছে, ওপর থেকে সব দামি দামি শার্ট তাকে দেখাচ্ছে, যার দাম দেখে মহেশের সেরে যাচ্ছে কাম। আনিতার জোড়াজোড়িতে একটা শার্ট নিয়ে নেয়। বিল দিতে গিয়ে তার কি যে জ্বলছিল তার ফেসে বোঝা যাচ্ছিল। ক্যাশ থেকে যখন তাকে পয়সার বদলে চকলেট দেয়, ভাবুন সে কি করতে পারে। সেখান থেকে বের হলে আনিতা তাকে কিছু টাকা দিয়ে দেয়, কারণ মহেশ জাস্ট আনিতার মুখ চেয়ে এতগুলো টাকা খরচ করেছে, নয়তো করতো না। আনিতা আগে বিলটা দিল না, কারণ সে চেক করতে চাইলো যে মহেশ বিলটা দেয় কিনা। গার্লফ্রেন্ড এমন না হলে হয়। পরের দিন আনিতার বাবার জন্য তার বন্ধু সুদর্শন কাজু বরফি এনেছে বলে সে রেগে যাচ্ছে যে 1000 টাকার ওসব কেনার কি দরকার ছিল, জিলেপি বা সস্তা মিষ্টি আনলে হতো না। পাশ থেকে মুরব্বী বলে, এ চুপ কর, মেয়ে পছন্দ করার আগে সেটা মনে ছিল না? ওদের দোকানের সব থেকে কম দামি মিষ্টিটাও তো তোর থেকে দামি বে, সাধারণ ঘরের মেয়ে হলে এসব বলতি। সুদ বলে, ব্রো এমন কাঞ্জুসি করলে ওর বাড়ির জামাই তো দূরের কথা, ওদের হোটেলের ওয়েটারও হতে পারবে না। মহেশ রেগে যায়, কতবার বলেছি আমি কিপটা না, জাস্ট হিসেব করি। কাকু বলে, হুম হুম ওই একই কথা। তো এনাদের সম্পর্কের ব্যাপারে কি বলতে হবে, বুঝে তো গেছেন নাকি? সামনে আরো বুঝেন, চলুন দেখি ওরা কত দূর। আনিতা তার বাবাকে নিয়ে আসছে, বলছে বাবা তুমি অবশ্যই পছন্দ করবে, ও খুব ভালো ছেলে, মহেশ খুব হিসেব করে চলে। কাকু আর কি বলবে, মনে মনে ভাবছে ছেলেই তো আমার পছন্দ না, কি করব। যাক, একটু পর চলে আসে, যখন দেখে বাড়ি এটা, কাকুর মুখ খোলা, মানে সে 80 দশকের বানানো বাড়ি। ভিতরে আসে, মহেশকে আগে একটু দেখে নাই। আনিতা সবার পরিচয় করে দেয়, বাপ মা কাজিন। কাকু জিগায়, বেটা কি কাজ করা হয়? মহেশের আগে আনিতা বলে, এলআইসিতে পাপা, মানে ইন্স্যুরেন্স কোম্পানিতে আর কি। কাজ কেমন চলছে? এবার মহেশ বলে ওটা, যতদিন মানুষের মৃত্যুর ভয় আছে ততদিন আমাদের বিজনেস। শুনলাম করোনা ছড়াচ্ছে, যদি ছড়িয়ে যায় এক চালানে গাড়ি তো কনফার্ম আঙ্কেল। কাকু বুঝে যায় এর কথা বলার সেন্স নাই, আর কি জেগাবে ভুলে গেছে। সামনে নজর দিতেই ঘরের জিনিসপত্র দেখে তার হুঁশ উঠে যেতে লাগে, মানে সবকিছু যেন কোনো মতে বেঁচে আছে। ওই 90-100 বছরের বুড়ো মানুষ যেমন, সবকিছু তেমন। উপরে ফ্যান তো আছে, কিন্তু চলছে কই? মহেশ ইশারা দিলে সুদর্শন ফ্যান এমনি আগে ঘুরিয়ে দেয়, তারপর চালু হয়। <laughs> কপাল, কাকু তো হা। এটা কভার করতে মহেশ বলে, খুব ভালো ফ্যান স্যার, একটু জাম মেরে গেছে তো ঘুরিয়ে দিতে হয়, কিন্তু একবার চালু হলে একেবারে গা শীতল করে দেয়।
কাকু ভাবছে এ কি চিজ মাহেরি। মহেশ বলে, স্যার আপনি আপনার মেয়েকে রানীর মতো মানুষ করেছেন, আমি ওকে মহারানীর মতো রাখবো। বলতেই উপর থেকে টুপ করে কি যেন পড়ে। কাকু তাকে ছাদের প্লাস্টার খুলে পড়ছে। আর কি এখানে থাকা যায়? দেরি না করে চলে যায়। এই কাকু বলে, কপাল ভালো মেয়ে তোর পক্ষে, তা না হলে তোর নামে ওর বাপ মামলা করতো জাস্ট ওই মেয়ের দিকে তাকানোর অপরাধে। কিপটা কোথাকার। তো ছেলেকে কেমন দেখলো, পরিবার কেমন দেখলো, সবকিছু তো বাবাকে বলতে হবে, বলে দেয়। দাদু আনিতাকে ফোন করে ছেলেকে সহ তার পরিবার নিয়ে আসতে বলে। কাকু বলে, বাবা কি করছো, ওই ছেলে তো প্রথমেই ফেল করেছে, আবার তুমি দেখবে? দাদু বলে, আরে পাগল, ওই ছেলেকে যে আমরা রিজেক্ট করছি কেন করছি এটা আনিতাকে দেখতে হবে না? তুই ওসব নিয়ে ভাবিস না, আমি দেখছি। ওকে। কয়েকদিন পর আনিতা মহেশের পরিবার নিয়ে আসে। বাড়ি দেখে তো আন্টি আঙ্কেল বুঝে যায় এরা কেমন। ভিতরে এসে দাদুর সঙ্গে হাই হ্যালো করে বসে। একটু পর কাকু আসে, সে তাদের দেখে তো মুখটা কেমন করে নেয়। দাদু কথা বলছে, তো তোমরা জাহানবাগে কোন জায়গায় থাকো? আনিতার বাবা বলে ওঠে, ওই ঝুপড়ির মতো একটা। এ তুই চুপ কর, ওখানেই জন্ম নাকি? আন্টি বলে, না না, আমরা তো আগে এলাহাবাদে থাকতাম। এলাহাবাদ? ও আচ্ছা আচ্ছা, কোন গোত্র যেন তোমাদের? কাকু বলে, পুত, রাজপুত। কি রাজপুত? এদেরও তো সেম। তাই দাদু খুব খুশি। পাশ থেকে কাকু বলছে, বাবা আসল কথা বলো, এসব গোত্র বংশ দিয়ে আমরা কি করব? দাদু বলে, আরে থাম, আচ্ছা এলাহাবাদের গণধর পণ্ডিতকে চেনো তোমরা? কাকু বলে, হ্যাঁ কেন চেনবো না, তাকে কে না চেনে, সম্পর্কে তো সে আমার বড় বাবা হয়, খুব উদার মনের জমিদার ছিল তারা, মানুষকে লাখ লাখ টাকা দিয়েছে, আজ অব্দি ফেরত নেয়নি। দাদু তো গলে যাচ্ছে তাদের সঙ্গে, তাদের সঙ্গে আমাদের যায় না, তুমি কি বলছো এসব? দাদু বলে, আরে আমরাও তো এমনই ছিলাম, পরে উপরে উঠেছি তাই না, ওরা উঠবে, রাজপুত বলে কথা, রক্তে রয়েছে। দেখো তোমাদের পরিবার আমার খুব ভালো লেগেছে, আমি চাই আনিতার সঙ্গে তোমার ছেলের বিয়ে হোক। আর কেউ যেমন তেমন, কাকুর একেবারে বিচিতে টোকা দিলে যেমন লাগে তেমন ফিল হচ্ছে। বাবা, দাদু কোনো কথাই বলতে দেয় না। আরিয়ান মির্জা যা বলেছে তাই হবে, তা না হলে বরবাদ কইরা দেবো। বিয়ে ঠিক হলো। এখানে কিছু বলতে পারছে না বলে কাকু মহেশকে বাইরে নিয়ে আসে। তারপর বলে, আমি স্কুল থেকে শুরু করে কলেজ, ভার্সিটি সব জায়গায় খুব ভালো স্টুডেন্ট ছিলাম, বলতে পারো টপার। যে প্রশ্ন কেউ পারতো না আমি ফট করে বলে দিতাম, কারণ আমার মাইন্ড খুব শার্প ছিল। কি ছিল? শার্প। আমার সেই শার্প মাইন্ড একটা ব্যাপার বুঝতেছে না বেটা। মহেশ বলে, কি বলেন স্যার, কি সেটা বলেন তো দেখি। কাকু বলে, আমি বুঝতেছি না আমার মেয়ে তোমায় কি দেখে পছন্দ করলো। কঠিন না? কঠিন। মহেশ কি বলবে, স্যার কিসে স্যার বে, দেখ তোর বাপ কিভাবে খাচ্ছে, দেখ দেখ, উনি কি বাড়িতে খায় না? স্যার উনি মিষ্টি দেখলে একটু ঠিক থাকতে পারে না। পারবে, যখন ডায়াবেটিক্স হবে তখন বুঝতে পারবে। যাই হোক, বাবা যেহেতু ফাইনাল করেছে, তো আমাদের বংশের নিয়ম হলো ছেলের বাড়িতে গিয়ে বিয়ের সব আয়োজন করা। তার মানে বিয়েতে যত খরচা হবে সব তোকে করতে হবে। মহেশ তো হ্যাঁ স্যার জি, শুধু তাই না, আমাদের বংশ অনেক বড়, বিয়েতে সবাই যাবে, তাদের যেন কোনো কিছুর কমতি না হয়। আর হ্যাঁ, ভুলেও জানি ভাবিস না আমার থেকে তুই কিছু পাবি, এক কানা করিও পাবি না। মহেশ বলে, স্যার এত কিছু আমি একা কি করে? কাকু বলে, তোরা না রাজপুত, তোদের না রক্ত রয়েছে বড় লোকই, এবার দেখা। বেচারা মহেশ ফেসে যায়। দুদিন পর সুদর্শনের সঙ্গে প্ল্যান করছিল কি করবে। সে বলে, ভাই বিয়ে তো পরে, আগে তো এঙ্গেজমেন্ট রয়েছে।
কি সেটাতেও খরচা করতে হবে? কিছু করার নেই, মনের উপর পাথর তুলে দিয়ে কিছু খরচা করে এঙ্গেজমেন্টের আয়োজন করে। একটু পর আনিতার পরিবারের সবাই আসে, বাইরের কাউকে নেয়নি, শুধু তাদের পরিবারের লোকজনই এতগুলো। চাচা বলে, কি বেটা কি ভাবছো? মহেশ বলে, স্যার অনেক বড় পরিবার আপনাদের না? চাচা বলে, এখন তো বাইরে কেউ আসেনি বেটা, বিয়ের দিন আসবে, তাও তো কমসে কম হাজার দুয়েক লোক হবে। হাই হাই কি বলে, এত টাকার ব্যাপার হলে তো এ বিয়েই করবে না। পূজারি এখনো আসেনি, তাই সবাই অপেক্ষা করছে। কাকু একটু আলাদা দুনিয়ায় বসবাস করছে। মহেশ জিজ্ঞেস, স্যার কি হয়েছে, কেন মুখটা এমন করে রেখেছেন, খুশি থাকেন? কাকু বলে, ডাউট বেটা, আমার ডাউট ক্লিয়ার হচ্ছে না। কি স্যার কি ডাউট? আমার যেখানে আমি বলছি। কাকু বলে, আমার মেয়ে তোকে কিভাবে পছন্দ করলো? হুম মা আমি আসছি বলে কেটে পড়ে। আন্টিরা চা খাচ্ছিল, মহেশ জিজ্ঞাসা, কফি ঠিকঠাক আছে তো আন্টি? আনিতার ফুপি বলে, হুম বেটা একদম, এই কফি না খেলে বুঝতেই পারতাম না এখানে পানির কোনো সমস্যা নেই। বেটা কেটে পড়। অনুষ্ঠান শুরু হয়। আনিতার ছোট বোন তাকে কি যেন বলে, আনিতা তাকে ঝাড়ি মারে। মহেশ মনে করে সে হয়তো কিছু চাইছে, আনিতা দিচ্ছে না, তাই আদর করে সুদকে পাঠায় জানতে সে কি বলছে। চাচিকে জিজ্ঞালে সে যেটা বলে, সুদ এসে মহেশকে বলে যে নিত্যি আর তোকে পছন্দ হয়নি, তাই এই বিয়ে ভেঙে দিতে বলছে। মহেশ বলে, শালি পিচকি, চল ভাগ এখান থেকে। দুজনের মাঝে মুখ বাঁকা বাঁকি শুরু হয়। যাক চলে আসে আংটি বলদের, বদলের পালা। আনিতা মহেশকে পরিয়ে দেয়। কাকুর তো এসব ভালো লাগছে না। যখন মহেশ আনিতাকে পরাতে যায়, রিং আর আঙুলে ঢোকে না, চেষ্টা করছে ঢুকছে না। কাকু সুযোগ পেয়ে যায়, কি ব্যাপার, মাপ না দিয়ে রিং এনেছে নাকি, এসব কি, এটা তো ছোট লোকের কাজ। মুরব্বি কেটে দেওয়ার চেষ্টা করে, এই তুই ট্রাই কর। না, কোনোভাবে রিং ঢোকানো যাচ্ছে না। পণ্ডিত আবার বলছে সময় নাকি পার হয়ে যাচ্ছে। কাকু তো মনে মনে বলছে হোক হোক সময় পার হোক, কিন্তু মেয়ে তো আছে মহেশের পক্ষে। সে হাত লাগায় আর খানিকটা জোর করে একটু ব্যথা পেয়ে রিংটা ঢুকায়। গাদার দিকে চেয়ে মনে মনে বলছে এসব কি, তোর খবর আছে। অনুষ্ঠান শেষ হলে সবাই চলে যাবে। আনিতা পার্স ফেলে আসার কথা বলে রুমে যায়। খুঁজে দিতে মহেশও যায়, কোথায় রেখেছো কোথায় রেখেছো, দামি পার্স হারালে কি হবে? আনিতা ডাকে, এদিকে এসো। বলছি এদিকে এসো। মহেশ কাছে যায়, মনে করে সে হয়তো একটু ডেয়ারি মিল্ক দিবে, কিন্তু আনিতা দেয় ঘোল। রিং এত ছোট কি করে হলো, মাপ নেওনি? ফুপি চাচিদের কফিতে দুধের থেকে পানি বেশি কেন দিয়েছ? মানে দুধের মাঝে সে পানি বেশি মিক্স করেছে যাতে দুধ পত্তা হয়। এগুলা জ্বালা সরলে সবারে। আনিতা বলে, বাবা তোমার ব্যাপারে বুঝতে পেরেছে তুমি কিপটা, তাই একটু ডিসেন্টলি সব চালাও, বিয়েতে যদি কোনো ঝামেলা হয় তোমার খবর আছে, বলে চলে যায়। তো বিয়ের ডেট মেট যেহেতু ঠিক হয়ে গেছে, এর কয়েকদিন পর এরা বাবুর্চি ঠিক করতে যায়। রান্না বান্না করতে হবে না, মুরব্বি জায়গায় কি কি বানাতে হবে? মহেশ বলে বেশি কিছু না, ভাত তরকারি ডাল। বাবুর্চি বলে না না না, আমি ওই মৃত্যুর বাড়ির রান্না বান্না করি না। কপাল। ও কাকা কি বলছেন, বিয়ে বাড়ির রান্না মৃত্যুর বলছিস হবে কেন, আমার বিয়ে। সুদর্শন বলে, বেটা তুই যেভাবে বলছিস অমনি তো তাই মনে করবে, কি কি হবে সে বলে। এরপর ঢুলি ডেকোরেটর সব ঠিকঠাক করে। তার শ্বশুর ফোন করে, এ সুরি বলে, স্যার আপনার মেয়ের সঙ্গে আমার এঙ্গেজমেন্ট হয়ে গেছে, এখন তো জামাই বলুন। কাকু বলে, এঙ্গেজমেন্ট কেন, বিয়ে হলেও তুই আমার জামাই হতে পারবি না, ঠিক আছে? শোন, শপিং করতে হবে, তোর পরিবারের সবার ডিটেলস পাঠা, আর আমি আমার পরিবারের ডিটেলস পাঠাচ্ছি। খবরদার ভুলেও যেন আমাদের জিনিসপত্র ফুটপাত থেকে নিস না, কারণ আমরা ব্র্যান্ড ছাড়া পড়ি না, বুঝেছিস বে? এই সেরেছে। ব্র্যান্ডের কথা শুনে ছেলের মাথা ঘুরে যায়, কিন্তু কিছু করার নেই, নিতে হবে।
এর কয়েকদিন পর কাকু ম্যানেজারকে চেক সাইন করে দিচ্ছে আর বলছে, আমরা কয়েকদিনের জন্য থাকবো না, তুই খেয়াল রাখিস সব কিছুর। জি স্যার অবশ্যই। চাচা আসে, ভাইয়া খবর শুনেছ? কি হয়েছে? আমাদের কাঁচামাল সাপ্লাই দিত না ওই মোটুল ট্রেডার্স, সে মারা গেছে। কি বলিস, কিভাবে? কার যেন বিয়েতে গেছিল, সেখানে করোনা ধরা পড়ে, তারপর 72+ বয়স ছিল। কাকুর মাথায় কিছু একটা আসে, কি? বাসায় এসে দাদুকে বলে বিয়ে বন্ধ রাখতে হবে। কারণ কি? কারণ করোনা বয়স্ক লোকদের বেশি ইফেক্ট ফেলছে, বিয়ে এখন করা যাবে না, ক্যান্সেল করা হোক। কাকুর সঙ্গে সবাই একমত, শুধু দাদু আর আনিতা না। দাদু বলে, তুই তো ঠিকই বলেছিস, লোক বাড়লে ঝুঁকি বাড়বে, তো একটা কাজ কর, আমাদের বাড়ির লোক আর ওদের বাড়ির লোক মিলে ফ্যামিলির সবাইকে নিয়ে ছোট করে বিয়েটা হোক, ধুমধাম পরে করা যাবে। কাকু হা, বাবা কি বলছো, করোনা ছড়াতে পারে তোমার? দাদু বল, সেটাই তো বলছি বেটা, করোনা যদি আমাকে খেয়ে নেয় তাহলে তো আনিতার বিয়েও দেখতে পারবো না, তাই এটাই ভালো হবে। আনিতা তো খুব খুশি। দাদু মহেশকে কল করে সেটা বলে দিতে বলে। কাকুর ভিতর তো ফেটে যাচ্ছে, চাপা কিরকির হচ্ছে। মহেশ হিসেব পাতি করছিল, সুদকে বলে, এ তুই পণ্ডিতের কাজ করতে পারবি না? তাহলে পণ্ডিতকে পেমেন্ট দেওয়া লাগতো না। সুদ বলে, বিয়েটাই ক্যান্সেল করবে, এটা এক টাকাও লাগবে না। শালা মানুষ তুই একটা বে। মহেশের ফোন বাজে, তার শ্বশুর ফোন করেছে। জি স্যার। কি নিশ্চয় বসে বসে হিসাব করছিস না কত খরচা হচ্ছে? স্যার খোঁচা না মেরে বলুন কি হয়েছে। কাকু বলে, সব বাদ। বাদ মানে? বাদ মানে বাইরের কোনো লোক দাওয়াতে আসবে না, শুধু আমরা পারিবারিকভাবে বিয়ে পড়াবো। এটা তো মহেশের জন্য বিশাল খুশির খবর। কাকু তাই বলে, কি খুব খুশি লাগছে না? কপাল তো তোরই, দেখতে গরিলার মতো, কিন্তু আমার মেয়ে তোকে ভালোবাসে। টাকা পয়সা বাড়ি ঘর নেই, কিন্তু রাজপুত জাতের, তাই আমার বাপের পছন্দ। কপাল তোর না তো কার? স্যার চিন্তা করেন না, ধুমধাম করে বিয়ে হবে। কাকু রেগে যায়, আবে খুদে গান রাজ, পরিবারের চার মানুষের মাঝে বিয়েকে ধুমধাম বলে না, চল ফোন রাখ। সে যাই বলুক না কেন আর যাই হোক না কেন, তার টাকা তো বাঁচা গেল। সেই খুশিতে নাচানাচি করতে করতে সিন ফাইনালি বিয়ের দিনে নিয়ে আসে। অনুষ্ঠান শুরু হয়। যেহেতু লোকজন কম, খরচা কম হচ্ছে, তাই মহেশকে খুশি খুশি লাগছে। নাচাগানা দিয়ে বিয়ের কাজ সম্পূর্ণ হয়, বিয়ে পড়ানো হয়ে যায়, সবকিছু শেষ। পরের দিন কাকু এমন এমন করছিল, মহেশের বাবা আসে, কি স্যার কি হলো, এমন করছেন কেন? কাকু বলে, কি করব, হজম হচ্ছে না। কি হজম হচ্ছে না? আমার মেয়ে আপনার ছেলেকে কেন পছন্দ করলে সেটা হজম হচ্ছে না। এর উত্তর কাকু কি দেবে, এজন্য সেও ইগনোর করে। নতুন বিয়ে হলো, বাসার কিছু জিনিসপত্র জরুরি, তাই দাদু কিছু জিনিস আনায়। মহেশের বাড়িতে আগে যেগুলো ছিল সেগুলো পাল্টে এরকম হয়ে যায়। এর মাঝে পার হয় বিয়ের 2 দিন। আজ সবাই চলে যাবে, তাই কাকু শেষবারের মতো মহেশকে বলছে, দেখ আমার মেয়ের যেন কোনো কষ্ট না হয়। মহেশ বলে সে তার খেয়াল রাখবে, বাট কাকুর তার কথার ভরসা হয় না। যাক, বিদায় আদায় নিয়ে সবাই বের হয়। মা চাচিরা যাচ্ছে, তাই আনিতার একটু মনটা খারাপ। চাচিরা সেই ব্যাপারটা নিয়েই বোঝাচ্ছে মন খারাপ করিস না। সুদর্শন সবসময় দাদুর সঙ্গেই থাকে, তাকে বের করে আনছে। মেঝেতে তেল পড়েছিল তা তো আর দেখেনি, পা পড়ে দাদু উল্টে পড়ে যায়। সুদ চিল্লায় ওঠে, সবাই দৌড়ে ভিতরে যায়। আর স্ক্রিনের আলো নিভে গিয়ে একটু পর সিন শুরু হলে আমরা দেখি ডক্টরকে আনা হয়েছে। ডক্টর বলছে পায়ে মোচ লেগেছে, ওই 2-1 দিন রেস্ট নিতে হবে, হাঁটাচলা করা যাবে না। এই বুঝে কামটা সারলো। মহেশের মুখ ভার, একে তো বাসর রাত হয়নি, উপর থেকে এতগুলো মানুষ আবার 2 দিন 3 দিন থাকবে। কাকুও পায় সুযোগ, সে ইচ্ছে করে মহেশকে চেলতাতে থাকে। মহেশ রাগটাগ করে বের হয়ে যায়। তেলের জন্য এসব হলো ভাবছে। কাকু আসে, পাপা এই বোতল এখানে কি করছিল? কাকু বলে, মাথায় দিতে এনেছিলাম বেটা, খুব ভালো তেল, মুখ খোলা ছিল তাই পড়ে গেছে। বুড়ো মানুষ তো লক্ষ্য করেনি। মহেশ রেগে যায়, এই বয়সে তোমার মাথায় তেল দিতে হবে কেন? চুলের বাহার আনতে চাও?
ঘন কালো কেশ বানাতে হবে, কি করবে তুমি? তোমার জন্য এতগুলো মানুষকে দুদিন খাওয়াতে হবে। ওপর থেকে শ্বশুর তো আছেই অপমান করতে, শ্বশুর অলরেডি পেছনে, তাকে দেখে আর কি বলবে, চলে যায়। এর মাঝে করোনার জন্য মোদিজি সবাইকে তালি থালি বাজাতে বলে, সবাই সেটাই বাজাচ্ছে, কেন বুঝলাম না। কিন্তু দাদার মনে খুশি নাই, সে ভাবছে এতগুলো মানুষের খরচ কিভাবে সে কি করবে, কিছু তো করারও নেই। রাতে গেটমেট লাগিয়ে শুইতে যাবে, দেখে সব জায়গা দখল হয়েছে, তার থাকার জায়গা নেই। মাঝখানে একটু ফাঁকা পায়, শুয়ে পড়ে, মানে দুই পাশ থেকে কোলবালিশ মনে করে তার ঘুমটাই হারাম করে দেয়। সকাল থেকে শুরু হয় রান্না বান্না, আর এতগুলো লোকের তিন বেলা রান্না করতে যা যা লাগে সব তো লাগছেই, চোখের পলকে সব শেষ হয়ে যাচ্ছে। রেশন শেষ, তাকে আবার নিতে হবে ভেবে মহেশ ভাঁজ হয়ে যাচ্ছে। পরদিন সকাল সকাল বসে হিসেব করছিল, শ্বশুর ডেকে বলে, সে আসার পর থেকে সকালবেলা রোজ একই নাস্তা, পোহা দিচ্ছ, এটা ছাড়া কি আর কোনো নাস্তা নেই? এটা ছাড়া কি আর কিছুই খাওয়া যাবে না? অনেক রাগারাগি করে। সুদর্শন মহেশকে সেটাই বলে যে এসব কি করছিস, রোজ সকালে পোহা, মান সম্মান কি রাখবি না? মহেশ বলে, বেটা, যে মেহমান বাড়ি থেকে যেতে চায় না তাকে ভাগানোর এটাই একটা উপায়, আর কখনো এই বাড়িতে আসবে না, রোজ পোহা খেতে দিব, তুই চুপ থাক। সেই দিন পার হয়। পরের দিন বিকালে কাকু সবে তেলের বোতলটা নিয়ে একটু বসেছে, কেসে দিবে, মহেশ এসে কেড়ে নেয়। আবার বের করেছো? কাল ওরা চলে যাবে, দয়া করে ওদের যাওয়া অবধি তোমার এই জোকের তেল একটু লুকাই রাখো, ওকে? সুদ আসে, এ এদিকে আয়, কি হয়েছে? আয়, তোর জন্য খুশির খবর আছে বলে মহেশকে টিভির সামনে নিয়ে যায়, যেখানে নিউজে মোদি সাহেব বলছে আজ রাত 12টার পর থেকে পুরো দেশ 15 দিনের জন্য লকডাউন ঘোষণা করা হলো। নিউজটা যেন মহেশের বুকের উপর মহিষ উড়াই দিল। আনিতার চাচা চাচিরাও একটু পরেশান হয়ে গেছে এখানে থেকে, রোজ সকাল সকাল একই খাবার খেতে তারা বিরক্ত হয়ে গেছে। ও হ্যাঁ, আপনাদের বলা হয়নি, মহেশের বাড়ি থেকে আনিতাদের বাড়িটা অনেকটা দূরে। সবাই বিরক্ত, এখন কি হবে? কাকুর প্ল্যান এই 15 দিন সে এখানেই থাকবে, যাতে মহেশের চিকটামি সে দেখতে পারে। মহেশের মাথায় কিছু একটা আসে, সে ছুটে যায় তার শ্বশুরের কাছে। স্যার, লকডাউন তো 12টার পর থেকে, আপনারা এখানে থেকে কি করবেন? চলুন এখনই বের হন। এখন? বাবা যে হাঁটতে পারবে না। মহেশ বলে, সেটা আমি দেখছি, চলেন আপনারা বের হন। খানিকটা জোর করে সে সবাইকে বের করে আর দাদুকে ধরে ধরে নিয়ে গাড়িতে উঠানো হয়। আন্টি একটু আনিতার সঙ্গে কথা বলছে, মহেশ সেটাও বলতে দেয় না, আগে বাসায় যান পরে কথা বললেন। ভাই সাহেব বলে গাড়ি ছাড়ে, মনে হয় ফাইনালি তারা চলে যাবে। মহেশের বাবা বলে ওঠে, তারা ছিল ভালোই লাগছিল, আর কিছুদিন থাকলে কি ভালো হতো না? বলাও শেষ, গাড়ি থেমে যায়। কি হলো? নেমে গিয়ে দেখে চাক্কা পাঞ্চার হয়ে গেছে। হলো? মহেশ কাকুর উপর রেগে যায়, তোমার কি মুখ নাকি কুশন্নি দোয়া? বুঝেছি, তুমি আসলে চাও না তারা চলে যাক, যাতে তাদের বাহানায় তোমার মিষ্টি খাওয়া হয়। কাকু মহেশের কথা কানে নেয় না, সবাইকে বাসার ভিতরে আসতে বলে। কি আর করা, সবাই ফিরে আসে। পেপারটা নিয়ে মহেশ খুব ভাবনার মাঝে পড়ে। আনিতা বলে, তার তো ভালোই লাগছে, বাড়ির সবাই আছে। তোমার তো লাগবেই, আমার কথা তো একবারও ভাবছো না। আনিতা উঠে যায়, রাখো তোমার নাটক। মহেশ খাতা বের করে হিসাব শুরু করবে, সুদ আসে, ভাই এত হিসাব করিস কেন তুই? মহেশ বলে, কি করবো, এতগুলো লোক খেতে কি কম টাকা যাবে? সুদ একটু ভেবে বলে, একটা উপায় আছে ওদের বাড়ি পাঠানোর। কি? পরের দিন সকালে চলে আসে কালেক্টর অফিসে। এই যে হুইস্কির বোতলকে দেখছেন, কালেক্টর সাহেবের পিএ, সুদের ফ্রেন্ড। যেহেতু সে কালেক্টরের পিএ, তাকে বলে একটা অনুমতি পত্র নিয়ে তাদের বাড়ি পাঠিয়ে দিবে, এই জন্য এরা এসেছে। কিন্তু সে নিজেই বাড়িতে যেতে পারছে না, এদের কি হেল্প করবে? কাজ হয় না বলে মহেশ রাগ টাগ করে যেতে ধরলে বোতল বলে, ভাই একটা হেল্প আমি করতে পারি, যেহেতু লোকগুলো থাকবে তো রেশনের কিছু ব্যবস্থা করে দিই, একটু চাল ডাল আটা নিয়ে যা।
কিছু না হলে তো কিছু হতে হবে। মহেশ ভাবছে এটা তো ভালোই হলো। সেসব নিয়ে বাসায় ফিরবে, আনিতা ফোন করে বলে ঝামেলা হয়ে গেছে। কি হয়েছে? বাসার সবাই খুব কাশতেছে, মনে হচ্ছে করোনা। মহেশ আনিতাকে সাবধানে থাকতে বলে তাড়াহুড়ো করে বাসায় এসে দেখে কঠিন অবস্থা। যদিও এরা একটু ওভার অ্যাক্টিং করছে, বাট মহেশ ব্যাপারটা নিয়ে সিরিয়াস। হেল্পলাইনে ফোন করে। একটু পর করোনা টিম চলে আসে, সবাইকে চেক টেক করে, স্যাম্পল নিয়ে টেস্ট মেস্ট করতে লাগে। মহেশ দিবে না, তার কিছু হয়নি, তার থেকেও নেওয়া হয়। তার কিছুক্ষণ পর যখন সবার রেজাল্ট দেওয়া হয়, তারা বলে সমস্যা নেই, আপনারা সবাই সেফ আছেন, কারো করোনা হয়নি। পাশ থেকে একজন বলে ওটা স্যার একজন একজন ধরা পড়েছে। কে? নাম যেন কি এটা, পুত রাজপুত। ও হ্যাঁ, মহেশ রাজপুত। কে হলো? বাঁচার কোনো অপশন আর থাকলো? সবাই ভয়ে দূরে চলে যায়। মহেশ বলে তার কিছু হয়নি, সে তো একবার কাশিও দেয়নি। হসপিটালের লোকজন তাকে ধরবে বলে সে দৌড়াদৌড়ি শুরু করে, আর তাকে দেখে বাকি সবাই দৌড়। অনেক কাহিনী করে তারা তাকে ধরে ফেলে। সে তো হসপিটালে যাবে না, চিল্লাতে থাকে, তার কথা কেউ শোনে না। যখন গাড়িতে উঠাই নিয়ে যায়, আনিতার একটু খারাপ লাগে যে এটা কি হলো। মহেশকে হসপিটালে নিয়ে আসা হয়। সে বারবার বলছে তার কিছু হয়নি। তারা বোঝায় স্যার না হলে তো আপনি বেঁচেই গেলেন, এখানে তো ভয়ের কিছু নেই, আমরা আপনার দেখাশোনা করব বলে তাকে মেডিসিন দিয়ে রুমে লক করে রেখে যায়। এদিকে আজ মহেশ নেই বলে ভিন্ন আর মজার খাবার রান্না হয়েছে, যেগুলো পেট পুড়ে খাচ্ছে কাকু। কিন্তু এরা একটু চিন্তা করছে। ঘুম থেকে উঠে মহেশ বাইরে যাবে, দেখে গেট লাগিয়ে দেওয়া। রুমের মাঝে বসে বসে কি করবে, তাই টিভি অন করে, সব জায়গায় ওই নিউজেরই খবর। করোনা থেকে বাঁচতে সমাধানে কি কি করতে হবে, এক এক নিউজ রিপোর্টার এক এক ব্যায়ামের কথা বলছে, যেটা মহেশের কাছে সহজ মনে হচ্ছে সে করছে। একটু পর ডক্টররা এসে বলে সরি স্যার। মহেশের ভিতর শুকে যায়, সরি কেন ডক্টর, আবার কি বেশি দিন সময় নেই? না স্যার এমন না, আসলে কি যে বলবো। মহেশের ভয় বেড়ে যাচ্ছে। আরে ভাই তাড়াতাড়ি বল কি হয়েছে। স্যার আপনার করোনা হয়নি। কি? আপনার কিছু হয়নি? ওরে বাপরে, বেঁচে গেলাম। আগে টিউবটা ভালো ছিল না, তাই ভুলভাল রিপোর্ট এসেছে আর কি। এদিকে আনিতা মন খারাপ করে আছে, না জানি মহেশের কি হয়। দাদু বোঝায় পাগল মেয়ে, ওকে আমার মতো বুড়ো নাকি, কিচ্ছু হবে না, ও এই চলে এলো বলে খারাপ। সরি গাইস, কপিরাইট ইস্যুর কারণে ভিডিওটা দুই পার্টে ভাগ করা হলো। মুভির বাকি কাহিনী দ্বিতীয় পার্টে দেখুন।